বরিশালের সিটি নির্বাচনে মুফতি ফয়জুল করিমের জবান থেকে, চেহারা থেকে যখন রক্ত ঝরাইছে, রক্ত ঝরানোর পর এই বাংলার জমিনের মুসলমানের কলিজার মধ্যে আঘাত লেগেছে, ঠিক না বেঠিক? ওই মুফতি ফয়জুল করিম যখন ছাত্র জনতাকে নিয়ে, তার মুজাহিদ বাহিনীকে নিয়ে ওই পল্টন ময়দানে নেমে নারায়ে তাকবীর স্লোগান দিছে, তখন স্বৈরাচার বাংলার জমিনতে থেকে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? আজকে যদি আমরা মুসলমান যদি আল্লাহর নামে তাকবীর দিতে পারি, ইমানি তেজস্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে পারি, তাকবীর দিতে পারি, আল্লাহকে বলতে পারি, আমাদেরকে সাহায্য করবে কে? আগামীতে আর কোন স্বৈরাচার, আর কোন জালেমের জন্ম বাংলার জমিনে হবে না। আর যদি মুসলমান নারায়ে তাকবীর স্লোগানকে ভুলে যায়, আল্লাহর নামে স্মরণকে ভুলে যায়, তাকবীর দিতে ভয় পায়, আবারও আমাদের উপরে সেই নির্যাতন জুলুমের স্টিম রোলার আসতে পারে কি পারে না? আজকে মুসলমান নারায়ে তাকবীর দিতে ভয় পায়, নারায়ে তাকবীর আওয়াজ শুনলে ভয় পায়, এমন মুসলমান দুনিয়ায় আছে না নাই? বাবা, যে মুসলমান নারায়ে তাকবীর আওয়াজ দিতে পারে না, নারায়ে তাকবীর আওয়াজ শুনতে পারে না, তার মাথায় টুপি থাকতে পারে, মুখে দাড়ি থাকতে পারে, লম্বা জুব্বা থাকতে পারে, বিশাল বড় পাঁচ হাত দশ হাত পাগড়ি থাকতে পারে, কিন্তু যেই মানুষটা মুসলমান দাবি করে নারায়ে তাকবীর আওয়াজ সহ্য করতে পারে না, মনে করবেন এটা টাটকা টাটকা মুনাফিক। কারণ মুসলমান কোনোদিন আল্লাহর নাম শুনে বিরক্ত হইতে পারে? এই স্বেচ্ছাসেবক ভাইরা, কারো কোনো দায়িত্ব নাই, সবাই যার যার মতো দাঁড়ায় থাকেন, আপনাকে দায়িত্ব আমি পালন করি। কাউরে আসতেও বলবেন না, বসতেও বলবেন না, শুইতেও বলবেন না। যার মনে চায় আসবে, যার মনে চায় বসবে, যার মনে চায় শুয়ে থাকবে, কোনো সমস্যা আছে? আমার মাহফিলে সবাই বসবে না কেন? আমার মাহফিলে শুধু মুসলমান আসে না, অনেক হিন্দুরাও আসে। এখন হিন্দু আর মুসলমান আপনি চিনবেন কেন? কেমনে? হিন্দুও প্যান্ট পরে, মুসলমানও প্যান্ট পরে, হিন্দুর মুখেও দাড়ি নাই, মুসলমানের মুখেও দাড়ি নাই, হিন্দু টুপি পরে না, মুসলমানও টুপি পরে না, ওই মানুষটা হিন্দু না মুসলমান বুঝার কায়দা আছে? বাবা, আমি মনে হয় মিথ্যা বলতেছি। এমন মুসলমান দেশে আছে না নাই যার চেহারার দিকে তাকাইলে বোঝাই যায় না যে আসলে মুসলমান না কোন ধর্মের লোক। বাবা রাগ হেন না, আপনারা ভালো মানুষ। এমন মুসলমান দুনিয়া আছে না নাই? অপরিচিত জায়গায় গিয়ে যদি কোনো কারণে মইরা যায়, তার চেন না খোলা পর্যন্ত বোঝার কায়দা নেই সে কোন দলের লোক, ঠিক না বেঠিক? রাগ হন আর খুশি হন, কোরআনের কথা ইসলামের কথা বলতে হবে। এতে যদি কোনো কোনো মনে করেন লুকোচুরি করি, আল্লাহ জিব্বাটার মধ্যে টান দিয়ে ধরবে আর বলবে নিজে বক্তা করি দেখাইছো, হক কথা বলো নাই কেন, জবাব দিবি, তারপরে জান্নাতে যাবি। কি বাবা ধরতে পারে কি পারে না? আমরা এখানে মাহফিলে কেন আসছি? নিজের ভুল সংশোধন করার জন্য। কেন আসছি ভাইরা? নিজের ভুল সংশোধন করার জন্য আসছি। আমি তো এক সময় হিন্দু ছিলাম, আমার মাথায় টুপি ছিল না, দাড়ি ছিল না, বুঝতে পারি নাই, ভুলের উপরে ছিলাম। যখন উলামা একরামের জবান থেকে বয়ান শুনছি যে ইসলাম ছাড়া অন্য কোনো মুক্তির রাস্তা, আছে বাবা, অন্য কোনো রাস্তা নাই মুক্তির। এজন্য যারা আমরা মুসলমান আছি এখানে আল্লাহ নামের একটা তাকবীর আজকে মাহফিলের মধ্যে দিয়া তারপর ওয়াজ শুরু করতে চাই। আপনারা রাজি আছেন? আছেন রাজি? আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার, পারবেন? আমার সময় কম, খুব দ্রুত করতে হবে, পীর সাহেব হুজুর চলে আসবে, আজকের বয়ানের সময় একেবারেই কম, এজন্য খুব তাড়াতাড়ি করতেছে। আমি নারে তাকবীর বললে আপনি আল্লাহু আকবার বলতে পারবেন জোরে? দেখি তো কেমন জোর বলেন নারে তাকবীর। এটা তো মুজাহিদদের আওয়াজ না, আরো জোরে বলতে হবে নারে তাকবীর।
আওয়াজ হয় না, আরো জোরে হবে। থাকবো না তো বন্ধ করে, দেখবো এবার জগৎটাকে ঘুরছে মানুষ কেমন করে, যুগান্তরের ঘূর্ণি পাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান,
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, আল কোরআনকে না মানিলে বিতাড়িত হবে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, হাত নাড়ায়া দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, ইসলাম আছে যেখানে, মসজিদ আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, কনসার্ট আছে যেখানে।
কনসার্টেও আছেন, মাহফিলেও আছেন,
ব্যস্ত লাগাইছে। কনসার্ট আছেন আপনারা?
চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
ভালোবাসা দিবস,
ভালোবাসা দিবস না, এটা একটা নির্লজ্জ বেহায়া দিবস, ঠিক না বেঠিক? মুসলমানের জন্য কোনো এই চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস থাকতে পারে?
ভাইরা, আসলে কি বলবো, বলার কিছু নাই।
এটা কিয়ামতের আলামত। এটা কিসের আলামত?
কিয়ামতের আলামত। মানুষ বেহায়া হয়ে যাবে, রাস্তাঘাটে যেখানে সেখানে আকাম কুকাম করবে, লজ্জা শরম উঠা যাবে। কিসের আলামত?
কিয়ামতের আলামত। এখন আপনি যদি এই কাজে জড়িত থাকেন,
বুঝবেন কিয়ামতের আলামত আপনার দেশে হয়েছে।
রাগ হইতেছেন বাবা?
বাবা আজকে মুসলমান,
এই যে তাকবীর দিলাম, ভালো লাগছে না খারাপ লাগছে আপনার?
শোনেন, আজকে আমরা মুসলমান
দাবি করি, মাথায় টুপি পরি, সুন্নতি পোশাক পরি,
বাবা আজকে রমজান মাসে রোজা রাখি, পাঁচ ওয়াক্ত
নামাজ জামাতে পড়ি, কেউ আমাদেরকে বাধা দিছে? কোরবানি দিতে কোরবানি করি, কেউ
বাধা দেয় দেয় না। কিন্তু বাংলার জমিনে সিলেটের মধ্যে যখন একজন মুসলমান বুরহানউদ্দিন রহমতুল্লাহ আলাই তার সন্তান হওয়ার পরে আকিকা করা কি বাবা? এটাও মুসলমান জানে না। আকিকা করা কি সন্তান হইলে?
সবাই কন, জোরে কন, মুখস্থ করেন।
আরো জোরে। আগামীতে যদি কোনো মাহফিলে জিজ্ঞাসা সবার আগে চিৎকার দিয়ে কইতে পারবেন তো সুন্নত। বাবা এই সুন্নত আদায় করার জন্য
বুরহানউদ্দিন রহমতুল্লাহ সন্তান হইছে, একটা গরু কাইটা সন্তানের নামে জবাই দিছে।
জবাই দেওয়ার পর গরুর গোশতের টুকরাটা দুষ্ট কাক নিয়ে রাজা গৌর গোবিন্দর দরজার সামনে ফেলাইছে।
এই গরুর গোশতের টুকরা দেখে রাজা গৌর গোবিন্দের মাথা গরম হয়ে গেছে, কে গরু খাইলো, কে গরু ফালাইলো, খুঁজা বাইর কইরা
খুঁজতে খুঁজতে গিয়া দেখে বুরহানউদ্দিন নামে একজন মুসলমান তার সন্তান হওয়ার কারণে আকিকা কইরা গোশত গরু জবাই দিছে।
ওই গোশতের টুকরা হালাইছে কে? কাউয়ায়।
প্যাঁচটা লাগাইছে কে?
কে লাগাইছে? প্যাঁচটা লাগাইছে কে? এ কাউয়ায় প্যাঁচ লাগাইছে।
লাগানোর পর রাজা গৌর গোবিন্দ
বুরহানউদ্দিন রহমতুল্লাহ ডাইকা আইনা
বাবার সামনে সন্তানকে জবাই করে দুনিয়া থেকে বিদায় করে।
বাবা একটু আপনার সন্তানকে সামনে রেখে এক সেকেন্ডের জন্য চিন্তা
চিন্তা করেন, যদি আপনার সামনে আপনার সন্তানকে কেউ জবাই করে,
আপনি মানুষটাকে দুনিয়াতে চিন্তা থাকে আপনার কাছে মনে হবে আমি জীবিত? মনে হবে না সন্তানের আগে নিজের জীবন দিয়া দেই?
বাইরে শুধু তাই নয়, বুরহানউদ্দিন রহমতুল্লাহ
দুইটা হাতকে কর্তন কইরা দিছে।
কেডা কাটছে? রাজা গৌর গোবিন্দ। এক সময় বাংলাদেশটা রাজাদের হিন্দুদের দৌরাত্ম্য ছিল। এ বুরহানউদ্দিন রহমতুল্লাহ সন্তানকে ফালাইয়া হারাইয়া
হাত নাই, যুদ্ধ করার শক্তি নাই, ইয়েমেনে গিয়া শাহজালাল শাহপরান রহমতুল্লাহর দরবারে গিয়া যখন উপস্থিত হয়েছে,
আল্লাহর ওলি, আমার বাংলাদেশের মানুষ ভালো নাই, বাংলাদেশের মানুষ নির্যাতিত, বাংলাদেশের মুসলমান নিপীড়িত, বাংলাদেশের মানুষ শান্তিতে নাই। শাহজালাল শাহপরান যখন বাংলার জমিনে আইসা তিনশো ষাট আউলিয়া সিলেটের জমিনে আইসা যখন নারায় তাকবীর স্লোগান দিছে, রাজা গৌর গোবিন্দর তক্তে দাউদ মৎস্য ধুলিসাৎ হয়ে গেছে। ঠিক না বেঠিক?
আমার ভাইরা, মুসলমান ভাইরা, আজকে বলতে কোনো ভয় নাই। বরিশালের সিটি নির্বাচনে মুফতি ফয়জুল করিমের জবান থেকে, চেহারা থেকে যখন রক্ত ঝরাইছে, রক্ত ঝরানোর পর এই বাংলার জমিনের মুসলমানের কলিজার মধ্যে আঘাত লেগেছে, ঠিক না বেঠিক? ওই মুফতি ফয়জুল করিম যখন ছাত্র জনতাকে নিয়ে, তার মুজাহিদ বাহিনীকে নিয়ে ওই পল্টন ময়দানে নেমে নারায়ে তাকবীর স্লোগান দিছে, তখন স্বৈরাচার বাংলার জমিনতে থেকে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক না বেঠিক? আজকে যদি আমরা মুসলমান যদি আল্লাহর নামে তাকবীর দিতে পারি, ইমানি তেজস্বিত আওয়াজ দিয়ে আওয়াজ দিতে পারি, তাকবীর দিতে পারি, আল্লাহকে বলতে পারি,
আমাদেরকে সাহায্য করবে কে?
আগামীতে আর কোন স্বৈরাচার, আর কোন জালেমের জন্ম বাংলার জমিনে হবে না। আর যদি মুসলমান নারায়ে তাকবীর স্লোগানকে ভুলে যায়, আল্লাহর নামে স্মরণকে ভুলে যায়, তাকবীর দিতে ভয় পায়,
আবারও আমাদের উপরে সেই নির্যাতন জুলুমের স্টিম রোলার আসতে পারে কি পারে না?
এজন্য আরেকটা তাকবীর দিব ভাইরা। শাহজালাল উত্তরসূরি এই দেশে শাহজালাল নাই, শাহপরান নাই, সৈয়দ ফজলুল করিম নাই, আহমদ শফি নাই, মুফতি আমিন আমিনী নাই, জুনায়েদ বাবুনগরী নাই, কিন্তু তাদের উত্তরসূরি এখনো মরে নাই, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আবারও যদি এই দেশের মধ্যে নব্য কোনো নাস্তিক পয়দা হয়, যদি তসলিমা নাসরিনের আবির্ভাব ঘটে, যদি লতিফ সিদ্দিকের মতো কোনো নাস্তিকের আবির্ভাব ঘটে,
মুসলমান জীবন দিয়ে ইসলামকে রক্ষা করবে, ঠিক না বেঠিক?
আমার ভাইরা, আরেকটা তাকবীর আমার সাথে সবাই দিবেন, কোনো ভয় আছে? ভয় তো আমার,
কারণ আমার তো পিছনে অনেক শত্রু।
হিন্দুরা সব সময় চায় আমাকে মেরে ফেলতে। গত বছর দুইবার আক্রমণ করছে, হেফাজতের মালিককে বাবা জোরে বলেন আল্লাহ।
কিচ্ছু করতে পারে না।
আমি যদি ভয় না পাই, আপনাদের কিসের ভয়?
মৃত্যু একদিন সবার হবে কি হবে না?
আমার হক কথা বলার কারণে যদি মৃত্যু হয়ে যায়, আমি মরব না। কেউ যদি আমাকে মেরে ফেলে, ইসলামের পক্ষে থাকলে আমার মৃত্যু হবে না, বরং আমি মনে করি আমি শহীদি দরজা পাই আল্লাহর জান্নাতে চলে যাব, ঠিক না বেঠিক? এই শহীদি মর্যাদাকে আপনারা চান? চান? তাহলে কোনো ভয় নাই। আল্লাহ নামের জিকির করবো, তাকবীর দিব কার? জোরে বলেন কার? আমি বলবো নারে তাকবীর। ওই শাহজালাল উত্তর হিসেবে আরেকবার জোরে সোরে আপনারা বলবেন আল্লাহ আকবার। এই আল্লাহ আকবার ধ্বনি আল্লাহর আরশ পর্যন্ত আল্লাহ পৌঁছে দিবেন। আল্লাহ যদি কবুল করে।
একটা ডাক না জাতির উসিলা হইতে পারে কি পারে না?
নারে তাকবীর, নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল ভাইরা দেখেন, অনেক যুবক ভাইরা অল্প সময়ের মধ্যে, আমি বসতে বেশি সময় হয় নাই, অনেক যুবক ভাইরা মাহফিলে চলে আসছে। অনেক মানুষ আমার কাছে আইসা বলে, হুজুর আমার মেয়েটা বিবাহের উপযুক্ত হয়েছে, ভালো পাত্র চাই। তখন আমি তাদেরকে নির্দ্বিধায় বলে দিই, বাবা আমার তো তিনটা ছেলে, একটাও বিবাহের উপযুক্ত হয় নাই, ভালো ছেলে দিমু কোত্থেকে? নিজের পোলাবাইনের গ্যারান্টি নেই, ঠিক না বে ঠিক? আমি ভালো ছেলে কোথায় পাবো? তখন তাদেরকে একটা দিক নির্দেশনা দিয়ে দিই, বাবা আপনি যদি ভালো ছেলে পাইতে চান পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যান, ঠিক না বে ঠিক?
যায় দেখবেন যে এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে পড়ে, মনে করবেন
এই ছেলের চেয়ে ভালো ছেলে এলাকায় নাই, ঠিক না বে ঠিক?
আমি মা মুরব্বীদেরকে বলে দিই, বাবা
যদি আপনার মেয়ের জন্য, বোনের জন্য, ভাতিজির জন্য, ভাগ্নের জন্য ভালো ছেলে খুঁজতে চান, পাইতে চান,
আপনার এলাকায় যখন মাহফিল হয় মাহফিলে যাইবেন, গিয়ে আপনি ভালো করে দেখবেন
যে ছেলেটা মাহফিলের প্যান্ডেলে
বসে আল্লাহর ভয়ে কান্দে, বুঝবেন তার ভিতরে আল্লাহর তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে,
এর চেয়ে ভালো ছেলে আর এলাকায় হইতে পারে? আজকে আমার যে সমস্ত যুবক ভাইরা আজকের মাহফিলে আসলো বসলো, আমি রেজাউল করিম নবমুসলিম মানুষ, আমি তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ গো আশারে মুবাশশারা দশজন সাহাবীকে দুনিয়াতে তুমি জান্নাতের সার্টিফিকেট দিছো গো আল্লাহ। আজকে যে সমস্ত আমার যুবক ভাইরা দাড়ি নাই, টুপি নাই, প্যান্ট পরা, শার্ট পরা আজকের প্যান্ডেলে আসলো বসলো, আল্লাহ গো এই সব প্রত্যেকটা যুবক ভাইকে আশারে মুবাশশারা দশজন সাহাবীর সঙ্গে জান্নাতে বসার তৌফিক দিও, সবাই বলে না,
জোরে বলেন আমিন। আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করো, জোরে কোন আমিন।